আজকে টপিক বোর্ডে লিখে দিয়েছি, অতি ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপের একক, যেটা হচ্ছে ক্লাস 9 থেকে আমাদের এটা সলভ করে থাকি। অতি ক্ষুদ্র দৈর্ঘ্য বলতে কোনগুলো, কোন দৈর্ঘ্যগুলিকে বোঝাচ্ছি? একটা পরমাণুর নিউক্লিয়াসের ব্যাসার্ধ বা ব্যাস কত, এটা খুবই ক্ষুদ্র দৈর্ঘ্য। একটা পরমাণুর ব্যাস কত, সেটাও ক্ষুদ্র দৈর্ঘ্য। আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত, এগুলোও ক্ষুদ্র দৈর্ঘ্য। এই নিয়ে একটু আলোচনা করব। বলতে আমরা জানি বিষয়টা, কিন্তু বিষয়টা অ্যাকচুয়াল কি বোঝাতে চাই। যেমন এক অ্যাংস্ট্রম বলতে কি বোঝাতে চাই, অ্যাকচুয়ালি ব্যবসা বিষয়টা কি, সেটা কিন্তু একটু আমি দেখি আলোচনা করছি। দেখো, প্রথম হচ্ছে আমি দেখছি অতি ক্ষুদ্র দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করার জন্য অ্যাংস্ট্রম একটা একক ব্যবহার করে থাকি। সেটার সিম্বল হচ্ছে এর মাথায় মিষ্টি, এর মাথায় একটা বড় মিষ্টি, মানে এর মাথায় গোল্লা, অ্যাংস্ট্রম বলি। কি বলি বাংলাতে? অ্যাংস্ট্রম, অ্যাংস্ট্রম। তো এই অ্যাংস্ট্রম এই একক দিয়ে আমরা আলোর তরঙ্গ দৈর্ঘ্য মাপি। তো এক অ্যাংস্ট্রম মানে কি? এক অ্যাংস্ট্রম মানে কতটুকু দৈর্ঘ্য? এক অ্যাংস্ট্রম মানে আমরা এই অর্ডারে লিখি 10 to the power -10 metre. এক অ্যাংস্ট্রম মানে 10 to the power -10 metre. এর অর্থটা কি? তো বলে দিলাম 10 -10 মিটার। অর্থটা অ্যাকচুয়ালি কি? অ্যাকচুয়ালি আমি এটা করি, এটা আমি এইভাবে লিখতে পারি 1 metre by 10 to the power 10। এটা কিভাবে লেখা যায়? 1 metre by 10 to the power 10। এর শব্দের অর্থটা কি? 1 মিটার দৈর্ঘ্য, 1 মিটার দৈর্ঘ্যকে আমি কত ভাগে ভাগ করব সমান দৈর্ঘ্যে? 1 মিটার মানে 100 সেন্টিমিটার দৈর্ঘ্য। সেই দৈর্ঘ্যটাকে আমি একের পিঠে 10টা শূন্য, একের পিঠে 10টা শূন্য মানে কি 1000, 1000 কোটি। 1 মিটার বা 100 সেন্টিমিটার দৈর্ঘ্যটাকে আমি সমান দৈর্ঘ্যের 1000 কোটি ভাগে ভাগ করছি, তার এক একটা ক্ষুদ্র দৈর্ঘ্য পার্টটাই হয়ে যাবে 1 অ্যাংস্ট্রম। ভাবো, 1 মিটার দৈর্ঘ্য, সেই 1 মিটার দৈর্ঘ্য মানে কি 100 সেন্টিমিটার দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটাকে আমি 1000 কোটি ভাগে সমান দৈর্ঘ্যে ভাগ করছি, তার একটা ভাগ দৈর্ঘ্যটা হবে 1 অ্যাংস্ট্রম। তাহলে কতটা ক্ষুদ্র, খালি চোখে তো দেখাই যাবে না, এতটাই দৈর্ঘ্য। তাহলে 10 to the power 10 মানে 1000 কোটি। কেন স্যার? এখানে 10 to the power 7 মানে একের পিঠে 7টা শূন্য, একের পিঠে 7টা শূন্য মানে 1 কোটি, আর একের পিঠে 10টা শূন্য মানে 1000 কোটি। তো 7টা শূন্য মানে কি করে হলো স্যার? শূন্য সংখ্যা ততগুলো হবে 1 2 3 4 5 6 7, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটিতে 7টা শূন্য। আর 10 to the power 10 মানে হচ্ছে একের পিঠে 3টে শূন্য আর 7টা শূন্য বসে যাবে, তাহলে কোটি হবে, 7টা শূন্যতে কোটি, তাহলে কত হবে? 1000 কোটি। 10 to the power 10 মানে 1000 কোটি। তাহলে 1 মিটার দৈর্ঘ্যটাকে 1000 কোটি ভাগে ভাগ করলে সেই তার দৈর্ঘ্যটা হয়ে যাবে আমরা কত হবে 1 অ্যাংস্ট্রম, যা দিয়ে আমরা আলোর তরঙ্গ দৈর্ঘ্য মাপি। আশা করি বোঝাতে পেরেছি। এবার নেক্সট হচ্ছে একটা একক পড়াচ্ছি, সেই এককটা হচ্ছে তোমার ফার্মি। আরো আছে অনেক, চারটে আমাদের মেন লাগবে ক্লাস 9-এ অতি ক্ষুদ্র দৈর্ঘ্য মাপি, যেমন ফার্মি বা 1 ন্যানোমিটার, 1 nm বলি। 1 nm মানে কি অ্যাংস্ট্রমের থেকে একটু বড়, একটু বড়, তো হচ্ছে 10 to the power -9 metre, মানে 1 মিটার দৈর্ঘ্যটাকে আমি 10 to the power 9 মানে একের পিঠে 9টা শূন্য মানে 100, 1 মিটার দৈর্ঘ্যটাকে 100 কোটি ভাগে ভাগ করছি। 1 মিটার দৈর্ঘ্যটা মানে 100 সেন্টিমিটার দৈর্ঘ্যটাকে 100 কোটি ভাগে ভাগ করছি, তার এক ভাগ দৈর্ঘ্যটা হবে 1 ন্যানোমিটার। হয়েছে? এবার যদি এখানে একটা প্রশ্ন যে মিটার থেকে সেমিতে গেলে কত হবে? তোমরা অনেক সময় থাকে যে মাইনাস টার্ম আছে, মাইনাসটা কিন্তু বাড়বে না। মিটার থেকে যদি সেমিতে যেতে চাই আমি এটা লিখতে পারি এইভাবে 10 to the power -9 into 1 metre লিখতে পারি, লেখা যায়, এটাকে লেখা যায়, অবশ্যই লেখা যায়। তো সেমিতে কত হবে দেখো, 10 to the power -9 into 10 square semi লিখতে পারি। 10 স্কোয়ার সেমি মানে 100 সেমিকে আমি 10 স্কোয়ার লিখতে পারি, একের পিঠে দুটো শূন্য মানে 100 হলো 1 মিটার মানে 10 স্কোয়ার সেমি। সূচকের যদি অঙ্ক করি, এর সূচক -9, এর সূচক 2 প্লাস 2, 10 to the power -9 plus 2 semi হবে, মানে 10 টু the পাওয়ার হয়ে যাবে -7 সেমি। হয়েছে? তাহলে 1 ন্যানোমিটার মানে হচ্ছে 10 to the -7 centimetre বা 10 to the power -7, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। এটা সেমি করলে কত হলে 10 to the power -7 semi. অর্থাৎ মাইনাস যদি অর্ডার থাকে, মাইনাস টার্ম অর্ডারটা, তাহলে আমি সেমিতে গেলে কিন্তু এই অর্ডারটা কমবে, বাড়বে না। যদি 10 to the power +9 থাকে মিটার, তখন 10 to the power 11 semi হবে। যদি প্লাস থাকে তাহলে দুটো শূন্য বাড়বে, মাইনাস থাকলে দুটো শূন্য কমবে। কি করে কমবে এটা দেখিয়ে দিলাম তোমাদের, সূচকের নিয়ম অনুসার দেখিয়ে দিলাম, আশা করি বোঝা গেল। এই অ্যাংস্ট্রম, এই ন্যানোমিটার এই এককটা দিয়ে আমরাও আলোর তরঙ্গ দৈর্ঘ্য মেজারমেন্ট করি। আর দুটো পড়াবো, একটা হচ্ছে